চট্টগ্রামের সীতাকুণ্ড উপজেলায় রয়েছে অনেকগুলো ঝর্ণা। এর মধ্যে অন্যতম একটি হচ্ছে মীরসরাইয়ের কমলদহ রূপসী ট্রেইল ঝর্ণা। এই ট্রেইলে মোট টোটাল 4টি ঝর্ণা অবস্থিত। কমলদহ রূপসী ট্রেইল আসতে হলে আপনাকে প্রথমেই আসতে হবে বড় দারোগার হাট বাজার। বড় দারোগার হাট থেকে 5 মিনিট হাঁটলেই আপনারা রূপসী ঝর্ণা সাইনবোর্ডটি দেখতে পাবেন।
আচ্ছা 10 মিনিটে দিয়ে হাঁটতে বেশি কাল লাগবে।
সবাই একটা দিতেছে গাড়ি।
15-10 মিনিট হাঁটতে হবে, 15 মিনিট লাগবে রেল লাইন হাঁটতে যেতে।
এখান থেকে রিজার্ভ অটো কিংবা সিএনজি ভাড়া নেয় 100 টাকা, তাও তারা রেল লাইন পর্যন্ত নিয়েছে। তবে রেল লাইন পর্যন্ত হেঁটে যেতে সময় লাগে মাত্র 15 minute.
We are in travel.
নিয়ে
ভিতরের দিকে 5 মিনিট হাঁটলেই আপনারা পেয়ে যাবেন একটি মসজিদের সন্ধান, সেখানে আপনারা নামাজ পড়তে পারবেন।
হ্যাঁ, এগুলো ঠেলা লাগবে।
সামনে সামনে
ঢাকা থেকে চট্টগ্রামগামী বাসে উঠে বড় দারোগার হাট করলেই ওনারা রূপসী ঝর্ণার সাইনবোর্ডের কাছে নামিয়ে দেবে।
ভাই জন্য কয়টা তুলছেন? জন্য সাইডটা
দেশের যে কোনো প্রান্ত থেকে ট্রেনে করে আসলে প্রথমে আসতে হবে ফেনী রেল স্টেশনে। ফেনী রেল স্টেশন থেকে 20 টাকা করে জনপ্রতি সিএনজি চলে যেতে হবে Mahipal bus station. Mahipal bus station থেকে লোকাল বাসে 50 থেকে 70 টাকার মধ্যেই বড় দারোগার হাট বললেই ওনারা নামিয়ে দেবে।
এদিকে দেখবো না, এদিকে খাবো না, সামনে খাবো, এদিকে খাবো না, সামনে খাবো।
রাস্তার মাথা থেকে সিএনজি কিংবা অটোতে উঠলে আপনাকে এখানেই নামিয়ে দেবে। এটি ছিল প্রবেশদ্বারের প্রথম ধাপের রেস্টুরেন্ট, তাই এখানে ছিল অনেক ভিড়। তাই আমরা ভিতরের দিকে রেস্টুরেন্টের সন্ধান করি।
ভাই সামনে রেস্টুরেন্ট আছে না? তাহলে সামনে গ্যাদারিং হয়ে যায়।
কিছুক্ষণ হাঁটার পরে আমরা চলে আসি রেল লাইনের কাছে। রেল লাইনের আগে রয়েছে ছোট বড় অনেক রেস্টুরেন্ট, আর রেল লাইন সোজা ধরে হেঁটলেই ঝর্ণার দেখা পাওয়া যায়।
হ্যাঁ, কোনটা?
এই যে এত 10 মিনিট সিএনজি ভাড়া 100 টাকা।
চলাচল নিষেধ। এটা কো ট্রাকটা কো চলাচল তো নিষেধ।
চলাচল নিষেধ থাকা সত্ত্বেও এই রেল লাইনের উপর দিয়ে একটি মিনি ট্রাক চলে যায়।
ও ওয়েদারটা দেখুন, আকাশটা সেই,
সারায় রেখেছ ওই শ্যামল
ও ওয়েদারটা সেই।
রেল লাইন ধরে সোজা 2 মিনিট হাঁটার পর আমরা অনেকগুলো রেস্টুরেন্টের সন্ধান পেলাম, আর ওখানেই রয়েছে ঝর্ণায় পৌঁছার টিকিট কাউন্টার।
সমুদ্র যাব এত স্পেশাল তো প্রায় মানুষ মূলত সিঙ্গেল এটা প্রাণ নেয়, অনেকে শুধু এটা এটা দূরে নিলে।
আমরা তো একসাথে অনেকটি করবো, এই জন্য টাইম ওয়েস্ট করা যাবে না।
টাক টাক খোলা যাইছে না,
এই হোটেলগুলোতে আপনারা খুব অল্প টাকায় 100 থেকে 200 টাকার মধ্যেই খাওয়া দাওয়া করতে পারবেন।
কিন্তু হয়ে গেছে সব।
আর এখানেই সব কিছু রেখে যেতে পারেন, ব্যাগ কিংবা জুতা এখানেই রেখে ঝর্ণার দিকে যেতে পারবেন।
একটা এই মনাইয়া নামো, ডিস্টার্ব করি না, বই থাকো বই থাকো।
ভাই খাওয়ার প্যাকেজ কি?
ডাল ভাত সবজি ভর্তা মুরগি এক পিস, এটা 150-র প্যাকেজ।
হ্যাঁ আচ্ছা,
ডাল ভাত আনলিমিটেড।
তাহলে এটাই আমাকে ব্যাগ রাখা যাবে না?
কয়জন আপনারা?
ব্যাগ রাখে
হ্যাঁ, ব্যাগ জুতা এগুলো রেখে যাবেন। কয়জন আপনারা ব্রাদার?
পাঁচজন, পাঁচজন, পাঁচজন।
পাঁচজন।
হ্যাঁ
নিয়ে যান। নাম বলেন ব্রাদার, নাম বলেন।
ঝর্ণায় প্রবেশের টিকিট মূল্য হচ্ছে 20 টাকা করে।
পাঁচজন।
পাঁচজন, পাঁচজন।
লাঞ্চের ব্যবস্থা হয়েছে?
রূপসী ঝর্ণা
ঝর্ণায় আসার আগে দোকানগুলো থেকে 30 টাকা দিয়ে এক জোড়া করে হ্যাংলেট কিনে নিই।
ভাই, ভরপুর পানি রাজঘাটে একটা ধরে চলে এসেছেন নাকি? হ্যাঁ
ঝর্ণা যাওয়ার পথেই অনেক সুন্দর সুন্দর ফসলের ক্ষেত এবং মুরগি ফার্ম এবং বিভিন্ন গরু দেখতে পাবেন। এখানকার লাঠিগুলোর পিস হচ্ছে 10 টাকা করে।
পাঁচটা লইলেন, পাঁচটা বা তিনটা,
এগুলো পাহাড়ে ওঠার ক্ষেত্রে ততটা কাজে যায় না।
এটা ছবি তোলা না লোক আর কি।
ঝর্ণার প্রথম ধাপ পর্যন্ত এটি টুকটাক কাজে লাগতে পারে।
মানুষ তো ভালোই আছে।
আমরা সবাই হেঁটে যাচ্ছি ঝর্ণার উদ্দেশ্যে।
মানে
রূপসী ঝর্ণা যেহেতু সাধারণত কোনো গাইডের প্রয়োজন হয় না, আশেপাশের মানুষদের জিজ্ঞাসা করলে ওনারা আপনাদের ঝর্ণার পথ দেখিয়ে দিবে।
চিরি পথ
রেল লাইন দিয়ে 5-6 মিনিট হাঁটার পরেই আমরা জিরিপথের সন্ধান পেয়ে গেলাম।
না যে শুকনা দিয়ে বৃষ্টি হয় না কালকে নাকি? জীবনে কালকে বৃষ্টি হয় না, সব শুকনা।
বৃষ্টি হলে এখানে সাধারণত কোমর পর্যন্ত পানি থাকে।
হ্যাঁ বুঝি না, পরে কাজে লাগবে। ঝর্ণা কি পানি আছে?
মনে হয় তো না।
সব পাবলিক গোলা বানাই দিছে, যে পানি বাইরে
কমলদহ ট্রেইলের প্রথম ঝর্ণা মানে রূপসী ঝর্ণায় পানি অল্প থাকলেও এর উপরের স্তরের ঝর্ণাগুলোতে বেশ ভালোই পানি ছিল।
কি নাই তোর কই
সামনের উঁচু স্থান থেকে নেমে 5 মিনিট বামে হাঁটলেই ঝর্ণার সন্ধান পাওয়া যায়।
এদিক দিয়ে ওইদিকে যাবো নাকি? আস্তে আস্তে না,
রূপসী ঝর্ণা দেখতে অনেক পর্যটকই এসেছে, যেহেতু এখন ঈদের বন্ধ চলতেছে। এখান দিয়ে সোজা হেঁটে 3 মিনিট অগ্রসর হলেই প্রথম ঝর্ণাটি পড়বে।
কাটা আছে, কাটা আছে।
এখান দিয়ে হাঁটতে আমাদের তেমন কোনো অসুবিধা হচ্ছিল না।
অনেক মানুষই ঝর্ণা দেখে ফিরে আসছে, আর আমরা যাচ্ছি ঝর্ণা দেখতে।
কালকে পা উপরে ডাঙ্গা হয়ে থাকতে।
পুরো কমলদহ ট্রেইল ঘুরে আসতে সময় লাগে 5 থেকে 6 ঘন্টা, কিন্তু আমাদের হাতে এত সময় নেই, তাই আমরা দ্বিতীয় স্তর পর্যন্ত উঠব।
ওই যে আমরা প্রথম ঝর্ণায় চলে এসেছি। এইদিকে কটা ছবি তুলবো?
রেল লাইন থেকে আনুমানিক 20 মিনিট হাঁটার পর আমরা রূপসী ঝর্ণার সন্ধান পাই। আর এই ঝর্ণায় পানি ছিল অনেক কম, আর এখানে মানুষও ছিল অনেক বেশি।
না, ওটা ওই দিক দিয়ে উঠবো না, দূরে। রেল লাইন থেকে দীর্ঘ 20 মিনিট হাঁটার পর আমরা পৌঁছে গেলাম রূপসী ঝর্ণায়।
এখন আমাদের মূল টার্গেট হচ্ছে উপরের ছাগলকান্দা ঝর্ণা দেখা। আর উপরে রয়েছে পাথরভাঙ্গা ঝর্ণা এবং আরেকটি নাম না জানা ঝর্ণা।
এদিক দিয়ে উঠুন যায়, একটা আছে ওই জায়গা দিয়ে মনে হয়। এই দিকে, এদিক দিয়ে, এদিক দিয়ে,
দ্বিতীয় ঝর্ণা ওঠার জন্য আপনাকে হয় এই ঝর্ণা বরাবর পাহাড় ট্রেকিং করে উপরে উঠে যেতে হবে, অথবা ডান দিকে একটি দড়ি দেওয়া রাস্তা আছে, ওই পথ দিয়ে উঠতে হবে।
এদিক দ্বিতীয়টা এদিকে উঠে না, আমি উপরে দাও।
আমরা ডান দিকের পথটি বেছে নিই।
হ্যাঁ
ওদিক দিয়ে দেন ভিডিও সুন্দর।
এখন আমরা এই মাটির রাস্তা ধরে উপরের ঝর্ণায় যাব। আপনি চাইলে পাহাড় দিয়ে উঠতে পারে।
ট্রেকিং করার সাহস না থাকলে উপরের ঝর্ণায় না যাওয়াই ভালো।
এটা উঠতে রশি তো লাগে না, এমনি উঠে যান।
ইয়া ইয়া ধরুন তো।
আমি এখন উঠে যাচ্ছি রূপসী ঝর্ণা দ্বিতীয় ধাপে। এটি হচ্ছে ছাগলকান্দা ঝর্ণা।
এই এনাম ভাই, আসসালামু আলাইকুম ভাই।
উঠে উঠে আস্তে ধীরে সবাই উঠতেছে।
উপরে উঠে আবার ঢালু পথ ধরে নিচের দিকে নামতে হয়। মানুষের যাতায়াতের ফলে এই জায়গাগুলো হয়ে গেছে প্রচুর পিচ্ছিল।
রহমান আরো না ঝর্ণাটা না পাইতেছে, না পাইতেছে। সাইডটা না দেখবেন, সামনের দিন আরো ইয়ে অ্যাডভেঞ্চার।
এইভাবে দুইটা ধাপ পার করে আমরা নিচের স্তরে পৌঁছি।
দিকে সাবধানে নেবে, এদিকে খাল অনেক নিচে গর্ত হয়, পানির লয়ে লেগে যাবে।
এখানে আমরা জিরি আকৃতির একটি ছোট ঝর্ণা দেখতে পাই।
ওই জিরি আছে না, এই যে গর্ত কিন্তু অনেক, মানে পানির স্রোতের লয়ে টান দিব, নিচে যাবে। ওই সামনে জিরি, এখানে এইদিকে না। সব পানি আটকাই দিব একবারে। আমরা এখন আছি রূপসী ঝর্ণার দ্বিতীয় স্তরে।
এটা মাত্র এক স্টেপ।
পার করছে না, আর যত উপরে যাবে তত ক্ষতি, মানে ভয়ানক। হ্যাঁ মামাই কয় মেলখুম পাড়ি দিত, হ্যাঁ কয় এটা তো নর্মাল, এটা পাড়ি দিতে হেন গেলে মনে হয় হাত পা ভাঙে।
এই পথ দিয়ে 45 মিনিটের মতো হেঁটে গেলে আমরা পরবর্তী ঝর্ণাগুলো পাবো।
এডিসে কমান্ডো ট্রেনিং, আমরা ট্রেনিং কেমন রাখবো আগে। আমি সাহস পাই না উঠতে,
আমরা খইয়া উঠানোর সময় এই অবস্থা হয়েছে ভাই। আর এই ঝর্ণা ইভেন্ট
সদর নেওয়া লাগবে না, নিব কি আরে কান্দ কইরা
সবচেয়ে রিস্কি ইভেন্ট, মানে একজন হলে কিন্তু নিচে যাতে সব সহজ জায়গা।
ওই মহলে কি অ্যাডভেঞ্চার বেশি।
কি হয়েছে, কি হয়েছে?
ভাই ফাইনালি
এখনো বহু দূরে, দাঁড়া না, 20 মিনিট মনে লাগবে আর 20।
উপরের দিকে 20 মিনিট হাঁটলে ডানে বামে দুইটি মোড় দেখা যায়, তো আমাদের বাম দিকে যেতে হবে।
বাম দিকে, ওইদিকে যে মানুষ কম, দিকে আছে ছোট একটা,
ওইদিক কম যায় মানে এদিকে
ডান দিকের রাস্তায় রয়েছে ছোট ছাগলকান্দার ঝর্ণা আর
ওইদিকে ছোট ঝর্ণা একটা
এই পানি মনে করেন এই নিচে গেছে, এই পানি নিচে গেছে।
পাথরভাঙ্গা ঝর্ণা, আর ওখানে ছিল পানি অনেক কম।
ভয়ঙ্কর ঠান্ডা
আমরা যাচ্ছি বাম দিকের পথ দিয়ে সবচেয়ে বড় ঝর্ণাটির উদ্দেশ্যে।
না, ওয়েদার আর কি,
ওয়েদার ঠান্ডা, পানি তো গরম।
নির্জন পরিবেশ,
আর এই মেলখুমও এরকম অন্ধকার, দুই পাহাড়ের আরো বেশি অন্ধকার।
এটা আরো বেশি অন্ধকার।
এটা মনে করেন সন্ধ্যা সন্ধ্যা এরকম ভাব,
হ্যাঁ ঠিক আছে, সোজা সোজা আসলে ঝর্ণা পাই যাবো, আবার এদিকে গেলে আবার দুই দেশ
এখান থেকে বড় ঝর্ণাটির দিকে যেতে সময় লাগে 15 মিনিট।
আরো আছে সামনে, আরো দেখবি।
আর অল্প কতক্ষণ হাঁটলেই আমরা পৌঁছে যাব ঝর্ণার দিকে।
পরিষ্কার পানি এখন আইতাছে।
সামনে পরিষ্কার পানি। এটা কি এই যে বাম দিক দিয়ে একটা গেছে দেখো, ডান দিয়ে একটা, এটা সোজা বাম দিকে,
ঝর্ণার 10 মিনিট পথ আগে আবার দুইটি স্তর দেখা যায়, তো আমরা যাবো বাম
হেরাইছে এটাতে না?
এটা এটাই,
দিকের ট্র্যাক দিয়ে। ডান দিক দিয়ে গেলেও ঝর্ণার সন্ধান পাওয়া যাবে, তবে সেগুলো ছিল অনেক ছোট।
ওটা তো ঝর্ণা আছে,
মরবো না কেউ।
পাগলা ডোমর। ওরে এটা এডি না আমরা খাইছি,
ঝর্ণার রাস্তায় আমরা একটি পাহাড়ি ফল গাছের সন্ধান পাই, আর এগুলোর নাম হচ্ছে তিন ফল। যদিও পুরোপুরি শিওর না, তবে এগুলো অনেক স্বাদের।
না, এরই মাথাটা কেমন জানি আছে।
হ্যাঁ এডি না, এডি মনে হয়।
হ্যাঁ
ফলগুলোর স্বাদ হচ্ছে অনেকটা আমাদের দেশীয় ডুমুরের মতো, যদিও ডুমুরগুলো ছোট আর এগুলো হচ্ছে অনেক বড়।
ইফাসুস মাথা দেয় আমার এটি ছোট।
এখানে আমরা ঢিল মেরে কিছু ফল পাড়ার চেষ্টা করি, কিন্তু দুর্ভাগ্যবশত আমরা কোনো ফল পাড়তে পারি না।
উল্টা আম্মু হাতে নাই টাকায় খাওয়ার দরকার নেই।
এখান থেকেই আমরা ঝর্ণার পানির শব্দ শুনতে পাই। এই রাস্তায় মানুষ ছিল অনেক কম।
এন্দা উঠলেও খাইতে হতো।
ডুম্বুর খাওয়ানো
এখানে কিছুক্ষণ মজা করে আমরা আবার চলে যাই ঝর্ণার দিকে।
যে জিরি আছে, হ্যাঁ,
আর কয়েক পা সামনে এগিয়ে গেলেই আমরা পেয়ে যাব ঝর্ণা।
পানি কম। হ্যাঁ
তবুও এখান থেকে আমাদের ঝর্ণায় যেতে সময় লেগেছে কমপক্ষে 3-4 মিনিট।
ওই হেদিক দিয়ে কাজে লাগবে না।
বর্ষা মৌসুমে এখানে অনেক পাহাড়ি স্রোত থাকে। এই ট্রেইলে রিহইছড়ি ও পাথরভাঙ্গা নামে দুটি মাঝারি মানের ঝর্ণা রয়েছে।
ওই ওদিকে পথ আছে। হ্যাঁ ঠিক আছে তো, এই যে পথ আছে।
সাঁতার জানো না, সাঁতার জানলে সমস্যা নেই।
সাঁতার জানে সবাই, সাঁতার জানে। আমি তো ওদিক দিয়ে হতো লতার ভিতরে দাঁড়িয়ে।
এখান থেকেই আমরা ঝর্ণাটি পুরোপুরি সুন্দরভাবে দেখতে পাই। এটি হচ্ছে কমলদহ ট্রেইলের সবচেয়ে বড় ঝর্ণা, আর অনেকে একে বলে ছাগলকান্দা ঝর্ণা। ঝর্ণার এখানে এসে আমরা অনেক মানুষের দেখা পেলাম। তীব্র গরমে প্রশান্তির আরেক নাম হচ্ছে ঝর্ণা। এখানে সবাই তাদের ইচ্ছে মতো ঝর্ণাকে উপভোগ করছে। বৃষ্টি না হওয়াতে ঝর্ণার পানি ছিল মোটামুটি কম। যদি বৃষ্টি হতো তাহলে এখানে আরো অনেক পানি থাকতো। কিছুক্ষণ ঝর্ণা দেখে আমরাও পানিতে নেমে পড়ি।
বসে আছি ছাগলকান্দি ঝর্ণায়, আর আপনারা দেখতে পাচ্ছেন ঝর্ণার বিশাল বিশাল স্রোত।
ওয়েদার গরম হলো, ঝর্ণার পানিগুলো ছিল ভীষণ ঠান্ডা। ঝর্ণার পানিতে ভিজে আমরা এখানে অনেকক্ষণ ঝাপাঝাপি করি।
We are now ঝর্ণার অপরূপ সৌন্দর্য দেখে আমরা এখন রওনা দিচ্ছি। যদিও এখানে উপরে আরো অনেক ঝর্ণা আছে, কিন্তু আমাদের সময় নেই হাতে দেখার মতো, তাই আমরা চলে যাচ্ছি।
এখান থেকে আমরা চলে যাব আকিলপুর সমুদ্র সৈকতে সূর্যাস্ত দেখতে। রাস্তা দিয়ে ফেরার সময় প্রচুর সতর্কতা অবলম্বন করতে হয়, কারণ এগুলো ছিল একটু পিছলা টাইপ। ঝর্ণার নিচে নেমে আমরা চলে যাই হোটেলের দিকে। সুন্দর প্রকৃতি দেখতে দেখতে আমরা চলে আসি আমাদের রেস্টুরেন্ট। দ্রুত 30 মিনিটের মধ্যে আমরা হোটেলে চলে আসি। আর এখানে এসে আমরা গোসল টোসল করে খেতে চলে যাই। হোটেলের পিছনে রয়েছে গোসল করার জন্য চাপকল এবং এর একটু দূরে রয়েছে পুকুর।
150 টাকার প্যাকেজ। হ্যাঁ,
150 টাকার প্যাকেজ ছিল ভর্তা, মুরগির মাংস আর সবজি, আনলিমিটেড ডাল।
ডাইরেক্ট লোকাল হিসেব বাড়া হয়েছে, ডাইরেক্ট লোকাল হিসেব করছি।
আমরা একটু নামাজ পড়ে সামনে 5 মিনিট দাঁড়াতে বলছি।
আর নামাজ হলে তোর 1 ঘন্টা বইতাম, সমস্যা নাই।
রেল লাইনের নিচ থেকেই আমরা 500 টাকা দিয়ে একটি সিএনজি ভাড়া করে নিই, যেটি আমাদের আকিলপুর সি বিচে নিয়ে যায়। আর এখানে যেতে আমাদের সময় লাগে 1 ঘন্টা। আকিলপুর sea বিচ অবস্থিত ছোট কুমিরা বাজারের কাছে। আমরা বিচে গিয়ে সূর্যাস্ত দেখব। বর্তমানে akilpur sea beach হচ্ছে একটি ভাইরাল পর্যটন কেন্দ্র। এখানে হাজার হাজার মানুষ আসে। akilpur sea বিচের রাস্তাটি ছিল জ্যামে ভরপুর। এখানে অনেক গাড়ি আসায় জ্যাম লেগে গেছে, তাই আমরা বিচের কিছুক্ষণ আগে নেমে হেঁটে অগ্রসর হই। আমরা বিচে পৌঁছে যাই একদম পড়ন্ত বিকেলে। আমরা সেখানে পৌঁছতে পৌঁছতে সূর্যটি লাল হয়ে ডুবতে শুরু করে। অবশেষে আমরা পৌঁছে যাই ভাইরাল সেই akilpur sea beach. আর আমরা গিয়ে দেখি সূর্যাস্ত। বিচে ছিল অসংখ্য মানুষের ঢল, তাই আমরা তাদের ডিঙ্গি পথ চলতে একটু কষ্টই হচ্ছিল। বিচে রয়েছে দোলনা, বসার স্থান এবং বিভিন্ন খাবারের দোকান।
ও সূর্য ডুবে, সূর্য আছে তো। এখন আমি দাঁড়িয়ে আছি আকিলপুর সি বিচে, আর এখন সূর্যাস্ত চলে গেছে। আর এখানে রয়েছে শত শত মানুষের ভিড়।
সমুদ্রের ঠান্ডা বাতাস ছিল সত্যিই অনেক মনোমুগ্ধকর। এই সমুদ্রটি আমাদের সারাদিনের ক্লান্তি দূর করে দেয়।
সমুদ্রে সন্ধ্যার পর অনেকক্ষণ অবস্থান করে রাতের বাসেই আমরা আমাদের গন্তব্যস্থলে ফিরে যাই।
ও।
সুন্দর সুনীল।